লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলেন ফেরেশতাদের বিষয়ে যে আল্লাহর আদেশ তারা বিরুদ্ধাচরণ করে না এবং আল্লাহ যা করতে বলেছেন তাই তারা 24 ঘন্টা করতে থাকে। ফেরেশতা আশ্চর্য হবেন। ফেরেশতার বৈশিষ্ট্য হলো যাকে আল্লাহ যেটা বলে দিছে সে শুধু এটাই করে, এটাই জানে, এটাই বোঝে, এর ভিন্ন কিছু সে জানেই না। অর্থাৎ এই ফেরেশতাকে আল্লাহ বলে দিছে তুমি সুবহানাল্লাহ পড়ো, বলেন এইটাই। এখন কেয়ামত পর্যন্ত আরো কোনো বাক্য দিয়ে যে আল্লাহরে ডাকা যায় এই ফেরেশতার এই যোগ্যতাই নেই। ও বেটা শুধু সুবহানাল্লাহ পড়ে। এইটাই ফেরেশতারা বলছে লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, যে আল্লাহ আমনে আমগরে যারে যেটা শিখাইয়া দিছেন এর বেশি আমরা অতিরিক্ত কিছুই জানি না।